আমার মাদ্রাসার ছাত্র আমি নিজে পড়াই, কিন্তু আমারে তো আর চিনছে না, আমি তো কম যাই। মাদ্রাসার ছাত্র ভর্তি হইতো আইসে, আমি বাজার আইসে, কিন্তু আমার কাছে পড়তো, আইসা আমার বাজারও হয়ে আনছে, মনে করছে আমি মনে দাউরা পড়ি। আমারে প্রথম ওই জিগাইতেছে, ভাই কোন জমাতো পড়? আমারে কয় ভাই আইসে, কিন্তু আমার কাছে পড়তো আর আমার মাদ্রাসার ভর্তি হইতো। আমি বললাম যাই মনে করা চিনছে না। আমি বললাম ভাই আমি দাউরা পড়ি, দাউরার জমাতো দাউরার জমাতো আমারে পাইবা, মানে টাইটেল জমাতো পাইবা। ও কোন মাদ্রাসা? ওই মাদ্রাসা, যে মাদ্রাসা উজিরপুরি পড়ায়, কথা কিন্তু আমার সাথে কইতাছে। আমার কথা ঠিক আছে, আমি ওই মাদ্রাসা, আমি ওই দিকে যাইতাছি, হে ওইটা যাইতেছে। আমারে আমারে যখন দেখছে আমি মাদ্রাসা যাইতাছি, আমারে কয় ভাই কি হইছে? কয় আমার খেতা বালিশ ছিল, হের খেতা বালিশ আমি লইতাম, কি একটা বিপদটা চালাইল, কিছু কইতামও পারি না। আমি কেমনে কইতাম যে আমি ওই, এটা যখন আমি কইতাম পারতাছি না, এই কথাটা না কইয়া কেতাটি লইলাম, কি করবো? হের কেতার গাঠটি, হের এই লেফট চোখের গাঠটি আমার মাথা, আমি লইয়া যাই দাউরার জমাত নিয়া কইলাম এটাই ল দাউরার জমাত, এটা রাখলাম। আমার কই thank you জান গে। আইছি যখন ক্লাস শুরু হইছে, তখন আমি যখন গেছি, তখন এ অত বসা, তখন আমি গেছি পড়াইতাম। হে কিন্তু কয়টা কি তৈল, আমারে দেখে কয় কি হইল, এটা তো আর ছাত্ররা জানে না, হে আর আমি জানি। এটা কই, এটা তো হে জানে আর আমি জানি, এটা তো আর এরা জানে না। আমারে বসা দেখে এ কয় কি হইল, আমি কইলাম যাও এবার তো হইছে। ওই ছাত্ররা কয় হুজুর কি হইছে? ওইটা তোমরা জানতা না, এটা হে আর আমি জানি। এখন এরা তখন কইছে হুজুর, এরা হে কইতাছে এরা রে ইলাই কি হুজুর? ইলাই তো হুজুর করি কইতা আমি কিতা কারে দিয়া আমার এই গাট্টিটা কারে দিয়া আনাইলাম। এখন যেই দেখছে ওহন ইলা হুজুর ওহন দিকে জায়গা। আমি কই বাতি দা যাইও না, না পড়ার বাউ নাই, যে কাম করছি পড়ার বাউ। আমি কই বাতি দা যাইও না, এটা হইলো সাত নম্বর। কয় নাম্বার? তুমি যে আমার কেতার গাঠি বসাইছো এটা সাত নম্বর, আরো ছয় বার হইছে। এটা আমার লয় আছে, অসুবিধা নাই। আইয়ুব আলাইহিস সালাম এক দোকানে যায়, যাইয়া কইতাছেন ভাই আইয়ুব রে চিননি? বলে চিনি না, কিন্তু নাম জানি। লোকটা কেমন? বলে এর চাইতে কোনো ভালো মানুষ হইতেই পারে না। তখন ইনি আড়াল যাই আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, শহর বন্দর গ্রামগঞ্জ দোকানপাট ঘুরাইছি।
একটা মানুষও তোমার আইয়ুবের বিরুদ্ধে পাইছি না। আল্লাহ তোমার শুকরিয়া, তোমার শুকরিয়া। আর আমরা দেশের যারা প্রতিনিধি, এরা দাঁড় থাকি কাছ থাকি যাওয়ার পরেই মানুষে কয় সুচ্ছাদে শর্তে। এরা যাওয়ার পরেই সুর কয়, এরা যাওয়ার পরই তাদের ইতিহাস কয়, এরা যাওয়ার পরই তারার হাওন আঙ্কেল কোন কোন সেরি লইয়া হচ্ছে এইটাও মানুষে কয়। কই না গেলে কত কত কিছু কইতা থেকে বালা মানুষ, বালা মানুষ হইলে তোমরা দৌড়তে গেলে, বালা মানুষ হইলে তোমরা দেশ ছাড়তে গেলে, তোমরা মুক্তিযোদ্ধা করে দেশ স্বাধীন করছো, তোমরা মুক্তিযুদ্ধের চেতনা, এত রক্ত দেওয়ার পরে দেশ ছাড়ো কেরে? এতে বোঝা গেল কাম বালা করতো না, বালা করলে যেমন লাগে কেরে, বালা করলে দেশ ছাড়ন লাগে কেরে? আমি দেশ স্বাধীন করছি, আমি কাম করছি, আমি থাকবাম, তুমি দেশ ছাড়ো কেরে? তোমারে কেউ কেউ কইছে দেশ ছাইরা দেও? তোমারে শুধু মানছে কইছে ক্ষমতা ছাইরা দেও, দেশ ছাড়া কথা কেলা কইছে? তুমি দেশ ছাড়ো কেরে? এতে বোঝা গেল দেশের মানছে আমারে পাইলে আড্ডি রাখতো না। কিতা এর লাগি যাওন কি লাগতেছে। এই কারণে আর একজনে জানে দরবেশ বাবাই যদি মানুষে ধরতে পারে আমারে কিন্তু আড্ডি ভেঙ্গেলব, এই কারণে বেড়া দাড়ি কামাইছে। কিতা কামাইছে? দাড়ি কামাইয়া দেশ ছাড়তাছে, কিন্তু ওনার বন্ধু হইল প্রকৃত বন্ধু, উনি হইল মন্ত্রী, উনি আইন মন্ত্রী, উনি হইল বন্ধুর পরিচয় দিছে। ওনার মতে হইলে একলা আমি জেল খাটতাম খেরে, আমার বন্ধুও কাটক, এ লাগে হে বেটা কইয়া দেলাইছে। কি দেখো এ বেটা কইয়া দেলাইছে।